ॐ अज्ञानतिमिरन्दस्य ज्ञानाञ्जनशलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्रीगुरवे नमः। শ্রীচৈতন্যমনষ্টं স্থাপিतं येन ভূতলে স্বয়ং রূপং কদা দদাতি স্বপদান্তিকं। বন্দেহं শ্রীগুরু শ্রীযুতপদকমलं শ্রীগুরূन् বৈষ্ণবাংশ্চ শ্রীরূপं সাগ্রজাतं সগণ রঘুনাথ নিত্যং तं সজীবं সাদ্বৈतं সাবধূतं পরিজনসহিतं কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাং চ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বঞ্চাতল বঞ্চকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে। শ্রীমদ্ ভগবত গীতা যথাযথ অধ্যায় দ্বিতীয় দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ, সাংখ্যযোগের সাতচল্লিশ নম্বর শ্লোক। কর্মাণি এব অধিকারতে মা ফলেষু কদাচন মা ফল মা কর্মফল হেতু ভূমা তে সঙ্গ অস্ত অকর্মাণি। গীতার গান, নিজ অধিকার মাত্র কর্ম করে যাও, কর্মফল নাহি চাও আসক্তি ঘুচাও, কর্মফল হেতু সদা না হইতে তুমি, অনুকূল কর্ম সদা না হইতে তুমি, অনুকূল কর্ম যেই সেই কর্মভূমি। এর গীতার গান অনুবাদ। শ্রীল প্রভুপাদ কি জয়। স্বধর্ম বিহিত কর্ম তোমার অধিকার আছে, কিন্তু কোনো কর্মফলে তোমার অধিকার নেই। কখনো নিজেকে কর্মফলে হেতু বলে মনে করো না এবং কখনো স্বধর্ম আচরণ না করার প্রতি আসক্ত হইও না। স্বধর্ম বিহিত কর্মে তোমার অধিকার আছে, কিন্তু কোনো কর্মের তো অধিকার নেই। কিন্তু কখনো নিজে কর্মফলে হেতু বলে মনে করো না এবং কখনো স্বধর্ম আচরণ না না করার প্রতি আসক্ত হইও না। ভগবান বলেছে যে যে কোনো কর্ম করি তাতে আমাদের কোনো অধিকার নেই, আমরা ফলের অধিকারী নাই, আমরা হচ্ছে কর্মের অধিকারী। আমরা আমাদের কর্ম করে যেতে হবে, ফল দেওয়ার বাকি হচ্ছে ভগবানের। তাৎপর্য, এখানে তিনটি বিষয় আলোচনা করা হয়েছে। এখানে তিনটি বিষয় আলোচনা করতে হবে: শাস্ত্র নির্ধারিত কর্তব্য কর্ম, বিকর্ম বা খেয়াল খুশি মতো কর্ম এবং নিঃস্ব নৈশ কর্ম। গীতায় বলছে তিনটি কর্মের কথা। একটি হলো শাস্ত্রবিহিত কর্ম, একটি হলো বিকর্ম বা খেয়ালখুশির মতো কর্ম, যেটা আমরা সচরাচর আমাদের গ্রামে এবং আমাদের যেগুলো আমি দেখতে পাই আর কি সাধারণত, এগুলো হচ্ছে ইচ্ছা বিকর্ম বা খেয়াল খুশি মতো কর্ম। আরেকটা হচ্ছে নৈশ কর্ম। কর্তব্য কর্ম হচ্ছে প্রকৃতির তিনটি গুণের দ্বারা আবদ্ধ অবস্থায় জাগতিক কর্ম। বিকর্ম হচ্ছে কর্তৃপক্ষ তথা শাস্ত্র অথবা গুরুদেবের অনুমোদিত অনুমোদন ব্যতীত কর্ম এবং কর্তব্য কর্ম সম্পাদন না করাকে বলে নৈশকর্ম। ভগবান অর্জুনকে উপদেশ দিয়েছেন, বিকর্ম হচ্ছে কর্তব্য কর্ম একটি হচ্ছে শাস্ত্র নির্ধারিত কর্তব্য, সেটা তো আমরা সবাই জানি, শাস্ত্র যা বলছে আমাদের সেই কর্ম করতে হবে। আরেকটি হচ্ছে বিকর্ম। বিকর্ম হচ্ছে যে আমাদের গুরুদেব যে যেই যে কোন সদ্গুরু, যাকে বলে সদ্গুরু, সদ্গুরুদেব যা করতে বলেছে তা যদি আমরা না করি এবং শাস্ত্রবিহিত যদি কর্ম করি, সেক্ষেত্রে সেটি হবে বিকর্ম। আরেকটি আছে নৈশকর্ম, যেগুলো আমাদের কর্তব্য কর্ম, যেমন আমাদের জীবিকা নির্ধারণ করার জন্য যা কিছু করতে হয়, এটা হচ্ছে নৈশ, এগুলো যেন না করবো, এটা নৈশ কর্ম। আবার মনে করেন আমাদের সামনে একজন বৃদ্ধ মানুষ যাচ্ছে, রাস্তা পার হতে পারছে না, সেখন আমাদের একটা ইয়া কর্ম হয়ে যায় যে আমাদের তাকে সাহায্য করি, কিন্তু যখন আমরা তাকে সাহায্য করবো না, এটি হচ্ছে নৈশকর্ম। মানে আমাদের যা করা উচিত কিন্তু আমরা তা করতেছি না, এটাই হলো নৈশকর্ম। ভগবান অর্জুনকে উপদেশ দিয়েছিলেন নৈশ কর্ম অবলম্বন না করে কর্মফলের প্রতি নিরাসক্ত নিরাসক্ত থেকেই তার কর্তব্য কর্ম পালন করার জন্য। মানুষ যখন তার কর্মফলের প্রত্যাশা করে তখন সে কার্য কারণে কারণে অবাধ্য হয়ে পড়ে। এভাবে সে কর্মের ফলরূপে সুখ দুঃখ ভোগ ভোগ করে। কর্তব্য কর্মকে আবার তিনটি ভাগে ভাগ করা যায়, যথা বিধিবদ্ধ কর্ম, সংকটকালীন কর্ম ও অনাকাঙ্ক্ষিত কর্ম। কোনো রকম ফলের প্রত্যাশা না করে শাস্ত্র অনুশাসন অনুসারে বিধিবদ্ধ কর্তব্য কর্ম হচ্ছে সদ্গুণের কর্ম। ফলের প্রত্যাশা করে বা কর্ম করা হয় তা বন্ধনের কারণ, আর তাই তা অশুভ। কর্তব্য কর্ম সকলেই করতে হয়, কিন্তু কোনো রকম ফলের আশা প্রত্যাশা না করে নিরাসক্তভাবে সেই কর্ম করতে হয়। এই প্রকার ফলের আশাই কত মনুষ্যদের মুক্তির পথে চালিত করে। ভগবান তাই অর্জুনকে উপদেশ দিয়েছিলেন ফলাফলের প্রতি আসক্ত না হয়ে কেবল কর্তব্য পালনের উদ্দেশ্যে যুদ্ধ করতে। তার যুদ্ধে যোগ না দেওয়াই ছিল অন্য অন্য এক প্রকার আসক্তি। এই প্রকার আসক্তি কাউকে মুক্তির পথ চালিত করে না। ইতিবাচক অথবা নেতিবাচক যে কোনো প্রকার আসক্তি বন্ধনের কারণ। কর্তব্যকর্ম থেকে নিষ্কাম নিষ্কা নিষ্কামের মতো বিরত থাকা ভাব। তাই কর্তব্য রোধে যুদ্ধ করার করা ছিল অর্জুনের পক্ষে মুক্তির একমাত্র মঙ্গলময় পথ।
এখানে ভগবান বলেছে যে আমাদের যা কর্তব্য কর্ম তা আমাদের অবশ্যই করতে হবে। যেমন আমাদের একটা কথা আছে যে গ্রন্থে বলা হয়েছে, সংসারে আইনু সংসারে আইনু কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু। একটা কথা আছে যে কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু। সেহেতু আমাদের একটা দায়িত্ব হয়ে যায় যে আমাদের ভগবানের সেবা পুজো করতে হবে, কিন্তু আমরা সাধারণত সেটা করি না। যদিও সেই কাজটাই আমাদের যে কর্তব্য কর্ম, সে কাজটা আমাদের নিষ্কামভাবে করতে হবে। যে আমি এখন জব করব, জব করবো, এই জবে আমি কি পাবো, সেই কর্ম না করে আমরা অবশ্যই একটা ভালো কিছু পাবো এই আশা করে আমরা ভগবান আমাদের কিছু একটা দিবেন অবশ্যই ভালো করে, এই আশা করে আমাদের অবশ্যই আমাদের কর্তব্য কর্ম করতে হবে। আমরা যাই করি না কেন, আমরা যদি সেটি নিষ্কামভাবে করি সেক্ষেত্রে আমরা অবশ্যই ভালো কিছু পাবো। তো আজকে আজকে এই পর্যন্ত। আরও ভিডিও দেখার জন্য সাথে সাথে থাকবেন। ওম গঙ্গা গীতা শাস্ত্রী সীতা সত্তা প্রতিপতা ভবিতা অবনীতি সন্তান মাতা চিন্তা অগ্নি ভ্রান্তি নাশিনী বেদিত্রী অপনন্দ তথা জ্ঞান মঞ্জুরি। আমার লাইভটি সবাই শেয়ার করবেন এবং প্রতিদিন সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।